রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম অধ্যয়ন করছি। আসুন আমরা দেখি মথিলিখিত সুসমাচারে যীশু খ্রিস্টের সেই বিখ্যাত পর্বতে দত্ত উপদেশের প্রেক্ষাপট কিভাবে বর্ণনা করা হয়েছে। লেখা আছে, পরে যীশু সমুদায় গালিলে ভ্রমণ করিতে লাগিলেন। তিনি লোকেদের সমাজগৃহে সমাজগৃহে উপদেশ দিলেন, রাজ্যে সুসমাচার প্রচার করিলেন এবং লোকেদের সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার পীড়া ভালো করিলেন। আর তাহার জনরব সমুদায় সুরিয়া দেশে ব্যাপিল এবং নানা প্রকার রোগ ও ব্যাধিতে ক্লিষ্ট সমস্ত পীড়িত লোক, ভূতগ্রস্ত, মৃগীরোগী ও পক্ষাঘাতী লোক সকল তাহার নিকটে আনীত হইল। আর তিনি তাহাদিগকে সুস্থ করিলেন। আর গালিল, দিকাপলি, জেরুসালেম, যিহুদিয়া ও জর্দনের পরপার হইতে বিস্তর লোক তাহার পশ্চাৎ পশ্চাৎ গমন করিল। তিনি বিস্তর লোক দেখিয়া পর্বতে উঠিলেন, আর তিনি বসিলে পর তাহার শিষ্যেরা তাহার নিকটে আসিলেন। তখন তিনি মুখ খুলিয়া তাহাদিগকে এই উপদেশ দিতে লাগিলেন। ইহাই হল যীশুখ্রিস্টের উপদেশগুলির মধ্যে সবথেকে বেশি পরিচিত সেই পর্বতে দত্ত উপদেশের প্রেক্ষাপট। আমরা যদিও ইহাকে পর্বতে দত্ত উপদেশ বলি, কিন্তু প্রচলিত অর্থে ইহাকে ঠিক উপদেশ প্রচার বলা যায় না। ইহা ছিল কিছুটা উদ্দীপনা সভার মতো। যীশুখ্রিস্ট সেখানে বিশেষ কিছু কাজ করছিলেন। সেই পর্বতের ঢালে উপস্থিত হাজার হাজার মানুষ যীশুখ্রিস্টের সামনে মানুষের সমস্ত সমস্যার প্রতীকস্বরূপ ছিল। এখন এই লোকেদের সমস্যার বিষয়ে কিছু করার পর তিনি কৌশলগত কারণে কিছু মনোনীত লোককে ডেকে নিয়ে পর্বতের আরেকটু উপরের দিকে উঠে গেছিলেন। সাধু মার্ক লিখিত সুসমাচারের তিন অধ্যায় তেরো পদে আমরা এই বিষয়টা দেখতে পাই। এই পর্বতে দত্ত উপদেশের প্রেক্ষাপট খুবই গুরুত্বপূর্ণ। কতকগুলি বিষয় বোঝা আমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, যেমন এই উপদেশের প্রসঙ্গ এবং মূল বক্তব্য।
কোন প্রসঙ্গে এই শিক্ষা দেওয়া হয়েছিল তা জানা বিশেষ গুরুত্বপূর্ণ। অনেক মানুষ বলেন যে বাইবেল থেকে মথিলিখিত সুসমাচারের এই পাঁচ, ছয় এবং সাত অধ্যায়টি ছিঁড়ে নিয়ে বাকিটা ফেলে দেওয়া যায়, কারণ এই তিনটি অধ্যায়ই সমগ্র বাইবেলের মূল সত্য সংক্ষেপে প্রকাশ করা হয়েছে। কিন্তু এই ধারণার সঙ্গে আমি একমত নই। একথা ঠিক যে এই তিনটি অধ্যায় যীশু খ্রিস্ট আমাদের সমস্ত ব্যবস্থা এবং ভাওবাদীদের শিক্ষার মূল বিষয়টি দিয়েছেন, বিশেষ করে নীতি এবং মানুষের পারস্পরিক সম্পর্কের বিষয়ে বলেছেন। এই তিনটি অধ্যায় আলোচনা শুরু করার আগে আসুন আমরা ইহার প্রসঙ্গের বিষয় দেখি। যখন যীশু খ্রিস্ট সেই জনতার মধ্যে থেকে কিছু লোককে ডেকে নিয়েছিলেন, তিনি সমস্ত জনতাকে দুইটি দলে ভাগ করেছিলেন। তিনি সেই লোকেদেরকে ডেকেছিলেন যারা তার সমাধান, তার উত্তরের অংশ হতে চায়। এবং মনে রাখুন, সেই পর্বতের পাদদেশে সে বৃহৎ জনতা ছিল যারা সমস্যাগ্রস্ত ছিল। সুতরাং আমরা যখন এই উপদেশের প্রসঙ্গের বিষয়ে আলোচনা করছি, তখন এই প্রশ্নের বিষয়ে চিন্তা করি যে আমরা কোন দলে আছি। পুরাতন নিয়মে ঈশ্বর একটা প্রশ্নের মধ্যে দিয়ে আমাদের সঙ্গে কথোপকথন শুরু করেছিলেন যে কোথায় তুমি? এই একই প্রশ্ন আমরা এই পর্বতদত্ত উপদেশের প্রসঙ্গেও দেখতে পাই। আমরা কি সেই পর্বতের পাদদেশে আছি এবং সেই সমস্ত সমস্যার অংশ, বা আমরা কি সেই পর্বতের উপরে যীশু খ্রিস্টের সঙ্গে আছি? আমরা কি সেই উত্তর ও সমাধানের অংশ, না আমরা এখনও সেই সমস্যার অংশ? একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, যে প্রসঙ্গে শিক্ষা দেওয়া হয়েছে তা আমাদের কাছে খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার ক্ষেত্রে সংকটের চিত্র প্রদর্শন করে। এখন প্রশ্ন হল, খ্রিস্ট বিশ্বাসী হওয়ার অর্থ কি? যীশু খ্রিস্টের শিষ্য হওয়া বলতে কি বোঝায়? সাধু যোহন এবং সাধু পৌল পরিত্রাণের আকারে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। মাঝে মাঝে আমরা সাধু যোহন এবং সাধু পৌলের লেখা থেকে দেখতে পাই যে পরিত্রাণের জন্য আমাদের কোনো মূল্য দিতে হয় না, কোনো অঙ্গীকার করতে হয় না, শুধুমাত্র এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু সাধু মথি এইভাবে খ্রিস্টের সুসমাচার বা খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার সংকটের বিষয়টি উপস্থিত করেননি। তিনি এই বিষয়ের উপর জোর দেননি যে এই বিষয়গুলি আমাদের ক্ষেত্রে কি অর্থ বহন করে, কিন্তু তিনি এই বিষয়ে জোর দিয়েছিলেন যে ইহা যীশু খ্রিস্টের কাছে কোন অর্থ প্রকাশ করে। ইহা আমাদের পরিকল্পনায় যীশু খ্রিস্টের অংশগ্রহণ করার মতো কোনো বিষয় নয়, কিন্তু এক্ষেত্রে মূল বিষয়টি হল খ্রিস্টের পরিকল্পনায় আমাদের অংশগ্রহণ করা। আপনি কি তার সমাধান, তার উত্তরের অংশ হতে চান? যীশু খ্রিস্টের একটি বিশেষ দর্শন ছিল, তার একটা নির্দিষ্ট দায়িত্ব ছিল। এখন যদি আপনি সেই পর্বতদত্ত উপদেশের সম্পর্কে প্রকৃতই বুঝে থাকেন, তাহলে দেখবেন যে তিনি ওই উদ্দীপনা সভার আয়োজন কিছু ব্যক্তির মনোনয়নের জন্য করেছিলেন। তিনি তার দর্শন অন্যদের কাছে বলতে চেয়েছিলেন এবং তিনি সেই ব্যক্তিদের তার সেই দর্শন বাস্তবে পূর্ণ করার কাজে সাহায্য করার জন্য নিয়োগ করতে চেয়েছিলেন। ইহাই হল পর্বতে দত্ত উপদেশের প্রসঙ্গ।
এখন আমরা সেই পর্বতে দত্ত উপদেশের মূল বিষয়বস্তু আলোচনা করার জন্য প্রস্তুত। সেই পর্বতের উপরে যীশুখ্রিস্ট কিছু ব্যক্তিকে তাঁর শিষ্যরূপে নিয়োগ করার পর তিনি তাদেরকে কিছু মহান শিক্ষা দিয়েছিলেন, যা তাদেরকে তার সমাধান ও উত্তরে পরিণত করেছিল। যীশুখ্রিস্ট তাঁর শিক্ষা আচার ব্যবহার সম্পর্কে শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে শুরু করেছিলেন। যীশুখ্রিস্ট সর্বদা বলতেন যে মানুষের মন হল খুবই জটিল। মথিলিখিত সুসমাচারের ছয় অধ্যায় তিনি বলেছেন, চক্ষুই শরীরের প্রদীপ, অতএব তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে, কিন্তু তোমার চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। এই চক্ষু অর্থে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন কিভাবে আপনি সমস্ত বিষয়ের উপর দৃষ্টিপাত করেন, আর আপনি যেভাবে দৃষ্টিপাত করেন তার উপর নির্ভর করে আপনার শরীর দীপ্তিময় হবে না অন্ধকারময় হবে। যেহেতু আমাদের এই দৃষ্টিপাত করা বিষয়টি খুবই জটিল, সেই জন্য সেই পর্বতের উপরে যীশুখ্রিস্ট তাঁর শিক্ষার মধ্যে দিয়ে মানুষকে দেখাতে শুরু করেছিলেন যে কিভাবে তার উত্তর তার সমাধানে পরিণত হওয়া যায়। তিনি তার উপদেশ এইভাবে শুরু করেছিলেন, ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। ধন্য যাহারা দয়াশীল, কারণ তাহারা দয়া পাইবে। ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। ধন্য যাহারা মিলন করিয়া দেয়, কারণ তাহারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। যীশুখ্রিস্ট এই মহান আটটি আচরণ বিষয়ক শিক্ষার মধ্যে দিয়ে খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার ক্ষেত্রে চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে ব্যাখ্যা করেছেন। আপনি কি তার এই সমাধান ও উত্তরের অংশ, না এখনও আপনি সেই সমস্যাগ্রস্তদের একজন? আপনি যখন এই শিক্ষার মূল বিষয়বস্তুর বিষয়ে আলোচনা করবেন, তখন এখানে প্রথম যে বিষয়টি দেখতে পাবেন তা খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়া বা তার সমাধান এবং উত্তরে পরিণত হওয়ার সঙ্গে সম্পর্কিত। যীশুখ্রিস্ট এই আটটি মহান আচরণ বিষয়ক শিক্ষার মধ্যে দিয়ে একজন খ্রিস্ট বিশ্বাসীর চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে পরিষ্কার একটি চিত্র প্রদর্শন করেছেন। আসুন এখন আমরা এই আটটি আচরণের বিষয়ে সংক্ষেপে আলোচনা করি। ধন্য যাহারা আত্মাতে দীনহীন, ইহার অর্থ কি? এখানে ধন্য কথাটির অর্থ হল আনন্দিত বা আত্মিক বৃদ্ধিপ্রাপ্ত। অন্য কথায় বলা যায়, ঈশ্বর মানুষকে এইরকম ধন্য হওয়ার জন্যই নির্মিত করেছিলেন। আদম পাপে পতনের আগে এইরকমই একজন মানুষ ছিলেন। যদি আপনি প্রকৃতই আত্মিকভাবে বৃদ্ধি পেতে চান, ঈশ্বরের অনুগ্রহে অবস্থান করতে চান, তাহলে আপনাকে প্রথম যে আচরণ করতে হবে সেই বিষয়ে বলা হয়েছে, ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই।
এই মানুষেরাই হল তারা যারা এই পৃথিবীতে ঈশ্বর স্বর্গে যে ইচ্ছা করেন তার অভিজ্ঞতা লাভ করেছেন। এখন আত্মাতে দিনহীন কথার অর্থ কি? এই বিষয়টি আপনার নিজের প্রতি আপনার আচরণ সম্পর্কিত। আরেকবার বলি যে এই শিক্ষা সেই পর্বতের পাদদেশে অবস্থানরত সমস্ত সমস্যার পরিপ্রেক্ষিতেই দেওয়া হয়েছিল। এখানে যীশু খ্রিস্ট বলেছিলেন, তুমি কি মানুষের সকল সমস্যার সমাধান হতে চাও? তাহলে প্রথমেই যে বিষয়টা তোমার জানা প্রয়োজন তা হল, তুমি পারবে না, তুমি তাদেরকে সাহায্য করতে পারবে না, তুমি নিজে নিজে কখনোই সেই সমস্যার সমাধানে পরিণত হতে পারবে না। আমাদের সেই রাজার প্রজা হতে হবে যিনি প্রকৃতই সমাধান। কিন্তু আমি পারি না, তিনি পারেন। যদি আমরা খ্রিস্টের সেই সমাধান উত্তরের অংশ হতে চাই, তাহলে সর্বপ্রথমে আমাদের এই মতো আচরণই করতে হবে। পবিত্র শাস্ত্রে লক্ষ্য করুন কিভাবে ঈশ্বর লোকেদের এই মহান আচরণের বিষয়ে বলেছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা সাধু মসির জীবন থেকে কি শিখেছিলাম। সাধু মসি একশো কুড়ি বছর জীবিত ছিলেন। তার জীবন চল্লিশ বছর করে তিনটি পর্যায়ে বিভক্ত ছিল। তার প্রথম চল্লিশ বছরে ঈশ্বর সাধু মসিকে শিক্ষা দিয়ে বলেছিলেন, মসি, তুমি একজন নগণ্য ব্যক্তি। তারপর দ্বিতীয় চল্লিশ বছর ধরে ঈশ্বর সাধু মসিকে এই শিক্ষা দিয়েছিলেন, মসি, এখন তুমি একজন বিশেষ ব্যক্তি যাকে আমি ব্যবহার করতে পারি। এরপর শেষ চল্লিশ বছরে ঈশ্বর সাধু মসিকে এই শিক্ষা দিয়েছিলেন যে বিশেষ ব্যক্তি শিখেছে যে সে একজন অতি সামান্য ব্যক্তি, তার মধ্যে দিয়ে ঈশ্বর কি করতে পারেন। নতুন নিয়মে সাধু পিতরের সঙ্গেও আমরা এই বিষয় ঘটতে দেখি। তিনিও যতদিন না খ্রিস্টকে অস্বীকার করে অন্ধকারে প্রচণ্ড কান্নার অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিখেছিলেন যে তিনি একজন অতি নগণ্য ব্যক্তি, তিনি বড়াই করে বলেছিলেন, অন্য যে কেউ আপনাকে অস্বীকার করতে পারে, কিন্তু আমি কখনোই আপনাকে অস্বীকার করব না। মৃতগণের মধ্য থেকে পুনরুত্থিত হয়ে যীশু খ্রিস্ট সাধু পিতরকে ব্যক্তিগতভাবে দেখা দিয়েছিলেন। তিনি তাকে ব্যক্তিগতভাবে দেখা দিয়েছিলেন কারণ তিনি সাধু পিতরকে সেই দ্বিতীয় শিক্ষা দিয়েছিলেন যে তুমি একজন বিশেষ ব্যক্তি পিতর। খ্রিস্ট পিতরকে প্রশ্ন করেছিলেন, পিতর, তুমি কি প্রকৃতই আমাকে অন্যান্য সকলের থেকে বেশি ভালোবাসো? সাধু পিতর তার উত্তরের মধ্যে দিয়ে গর্ব করে বলেননি যে তার ভালোবাসাই মহান। এক্ষেত্রে তিনি যে গ্রিক শব্দটি ব্যবহার করেছিলেন তার অর্থ করলে দাঁড়ায়, সাধু পিতর বলেছিলেন, প্রভু, আপনি জানেন যে আপনার প্রতি আমার ভালোবাসা বন্ধুত্বের সমান। তারপর খ্রিস্ট তাকে বলেছিলেন, পিতর, আমার মেষগণকে পালন করো। আমি চাই না এমন কেউ আমার মেষগণকে পালন করুক যারা তাদের কাছে অবাস্তব কিছু দাবি করে। এখানেই সাধু পিতর শিখেছিলেন যে তিনি একজন বিশেষ ব্যক্তি যাকে ঈশ্বর ব্যবহার করতে পারেন। এরপর পঞ্চসপ্তমীর দিনে সমস্ত পৃথিবী দেখেছিল ঈশ্বর সেই সমস্ত বিশেষ ব্যক্তিদের নিয়ে কি করতে পারেন যারা নিজেদেরকে সামান্য ব্যক্তি বলতে শিখেছে। সাধু মসি এবং সাধু পিতরের মতো মানুষরা আমাদেরকে দেখায় আত্মাতে দিনহীন হওয়ার অর্থ কি। এক কথায় ইয়াকে বলা হয় নম্রতা।
এই নম্রতা বিষয়টা বোঝার পক্ষে একটু জটিল। এই প্রথম উপদেশটি থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন এইভাবে প্রকাশ করা যায়: ঈশ্বর, আমি সেই সমাধান নই, আমি আমার বা অন্য কারোর সমস্যার সমাধান করতেও পারি না, কিন্তু তুমি পারো। তুমি হচ্ছ সেই সমাধান। যদি তুমি আমার সঙ্গে থাকো, তাহলে আমিও সেই সমাধান এবং উত্তরের অংশ হতে পারি। ইহাই হল আত্মাতে দিনহীন হওয়ার অর্থ। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন আমরা আবার খ্রিস্টের সেই সমস্ত উপদেশের বিষয়ে আলোচনা করব, যা আমাদেরকে এই পৃথিবীর লবণ এবং আলোতে পরিণত করে। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি আত্মাতে দিনহীন? আমি কি জানি যে ঈশ্বরকে ছাড়া আমি অতি নগণ্য একজন ব্যক্তি মাত্র? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি প্রকৃতই আচরণ বিষয়ক এই প্রথম উপদেশ শিখেছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।